বারে বারে এরকম করে মানুষের।
আমি আসলে মানুষের সম্মান করতে করতে হচ্ছে।
ও বাবা,
দর্শক, ছাগল বেচা কেনা হচ্ছে। ভাই একটা মিনিট ভাই, ছাগল দুইটা কত কত নিল ভাই?
দুইটা হইলো ভাইজান 16,000।
দুইটা 16,000?
হ্যাঁ, 16,000।
এটা কি বড় ভাই নিছেন আপনি?
হ্যাঁ ভাই।
আসলে কি উদ্দেশ্যে নিছেন এটা?
এটা আকিকা দেবো।
আকিকা দিবেন, মাশাআল্লাহ। কত নিছে?
এই তো 16।
16,000, মাশাআল্লাহ। দাম চাইছিল কত?
চাইছিল, ওনাদের ইচ্ছা চাইতেই পারে।
শুনি কত চাইছিল?
এই ধরেন 26 চাইছিল, 20 চাইছিল।
আচ্ছা আচ্ছা, ফাইনালি কত ডিল হইলো?
এই 16।
16। এটা আকিকার জন্য। এখন আপনার হাসিল কত?
হাসিলটা আমি এখন ইয়ে করবো।
এখানে যা হয়।
কত হাজারে কত?
হাজারে 35 হাসিল।
35।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কিউট আছে। এগুলো আসলে বয়স হয়েছে আকিকার জন্য?
হ্যাঁ, বয়স হয়েছে।
বয়স হচ্ছে আপনার ছাগল 1 বছর বয়স হইলে আকিকা চলে।
কত হয়েছে আনুমানিক?
এগিন আপনি অনুমান 2 বছর হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, শিং বড় বড় আছে। ঠিক আছে, ঠিক আছে, ভালো লাগলো কথা বলে, ভালো থাকবেন। দুইটা আকিকার জন্য ছাগল বিক্রি হয়ে গেল। দেখুন, গাবতলী হাট থেকে নিয়ে যাচ্ছে এখন, ওই যে হাসিল করে সামনে নিয়ে হাসিল করবে। খুবই সুন্দর।